মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমাবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে পিরোজপুরে যথাযোগ্য মর্যাদা ও নানা আয়োজনে পালিত হয়েছে নবম জাতীয় নিরাপদ সড়ক দিবস। আজ বুধবার সকাল 10টায় জেলা প্রশাসনের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে শহীদ আব্দুর রাজ্জাক সাইফ মিজান স্মৃতি সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তানজিলা কবির ত্রপায়ের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিআরটি এর সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার মোবারক হোসেন, সিভিল সার্জনের প্রতিনিধি ডাক্তার আরিফ হোসেন, পিরোজপুর বাস ও মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক গাজী আসাদুজ্জামান মাসুম, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দেশে সড়ক দুর্ঘটনা দিনকে দিন বাড়ছে, যা রোধে জনসচেতনতা বৃদ্ধি ও ট্রাফিক আইন মানার বিকল্প নেই। বক্তারা আরও বলেন, ডিজিটাল প্রযুক্তির সঠিক ব্যবহার, সড়ক নিরাপত্তা আইন কঠোরভাবে প্রয়োগ এবং আধুনিক ও নিরাপদ পরিবহন ব্যবস্থা গড়ে তোলার উপর এখনই জোর দিতে হবে।
আজকে থেকে আগামী 7 দিন ট্রাফিক সপ্তাহ উদযাপন করব। পিরোজপুর জেলা পুলিশ কর্তৃক এটা আয়োজন করা হয়েছে, ট্রাফিক বিভাগ কর্তৃক। আমাদের মূল উদ্দেশ্য হলো এখানে যারা জনসাধারণ এই রোডটা ইউজ করে, এই ট্রাফিক আইনগুলো তারা যেন মেনে চলে। আমাদের যে ড্রাইভার ভাইরা আছে তারা যেন ট্রাফিক আইন মেনে চলে, আমাদের যে রোড সাইনগুলো আছে সেই সাইনগুলো যেন মেনে চলে। এছাড়া অতিরিক্ত যাত্রী হয়ে যেন না উঠা, এই বিষয়ে আমরা সচেতন করব এই আগামী এক সপ্তাহ। এছাড়া যাদের কাগজপত্র নেই, রেজিস্ট্রেশন সহ অন্যান্য গাড়ির কাগজপত্র নেই, সেই কাগজপত্রগুলো যেন সবাই করতে পারে। এই আগামী এক সপ্তাহ আমাদের এখানে এই ট্রাফিক পুলিশ যারা আছে তারা এই সার্ভিসটি দেবে। এছাড়া যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, এখানে কিভাবে প্রসেস করতে হবে ড্রাইভিং লাইসেন্সটা, সেটাও আমাদের এই ট্রাফিক উইকের একটা অংশ। এখানে আমাদের ট্রাফিক পুলিশ যারা আছে, টিআই এবং সার্জেন্ট, তারা তাদেরকে সহায়তা করবে। বিআরটি এর মাধ্যমে তারা কিভাবে দ্রুত এই ড্রাইভিং লাইসেন্সটা সংগ্রহ করতে পারে। এছাড়া আমাদের এখানে এই যে হেলমেট পরা থেকে শুরু করে অন্যান্য যে ট্রাফিক আইনগুলো আছে, এই বিষয়গুলোর উপরও আমরা আগামী এক সপ্তাহ বেশি বেশি প্রচার প্রচারণা চালাবো। এবং আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে এবং হেল্পাররা আছে, তারা যেন আরও সচেতন হয় গাড়ি চালানোর বিষয়ে, সে ব্যাপারে আমাদের টিআই এবং সার্জেন্টরা বিআরটি এর সহায়তায় তাদেরকে আগামী এক সপ্তাহ সচেতন করবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমিও আজকে আমাদের এই ট্রাফিক সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে।
দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের মধ্যে নিরাপদ সড়ক সচেতনতামূলক লিফলেট, স্টিকার ও হেলমেট বিতরণ করা হয়। এছাড়া পরবর্তী এক মাসব্যাপী জেলার ৫টি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়ন করা হবে বলে জানান আয়োজকরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।